আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এবার যুদ্ধবিরতি আসতে যাচ্ছে গাজা এবং ইসরায়েলের মধ্যে। ইরান এবং ইসরায়েলের মধ্যে 12 দিনের যুদ্ধ শেষ করে একটা ভঙ্গুর যুদ্ধবিরতির পর এবার জোরালো হয়েছে গাজা ইসরায়েলের যুদ্ধবিরতির আলোচনা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে শিগগিরই সেখানেও একটা যুদ্ধবিরতি কার্যকর হবে এবং ডোনাল্ড ট্রাম্প তার মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে কথা বলেছেন। মিস্টার স্টিভ উইটকফ প্রেসিডেন্টকে জানিয়েছেন যে গাজাতে যুদ্ধবিরতির বিষয়টি খুবই কাছাকাছি একটি জায়গায় চলে এসেছে। গাজা এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য অনেকদিন ধরেই কাজ করছে মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্র। এবারে এই মুহূর্তে এসে তারা সেখানে যুদ্ধবিরতি কার্যকর করার জন্য ব্যাপক তৎপরতা শুরু করেছে। হামাসের সিনিয়র নেতারা এই যে তৎপরতার কথাটি স্বীকার করেছে, কিন্তু তারা বলেছে যে এখনো নতুন কোনো প্রস্তাব তাদের হাতে যায়নি, অর্থাৎ রিটেন কোনো পেপার, কোনো শর্ত, কোনো কিছুই এখনো হামাসকে দেওয়া হয়নি। বাট ইসরায়েলের তরফ থেকে এখনো পর্যন্ত এই যুদ্ধবিরতির বিষয়ে কিছু বলা হয়নি। কিন্তু ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলে রেখেছেন যে যতক্ষণ পর্যন্ত হামাস নির্মূল না হবে বা হামাস নিরস্ত্র না হবে বা হামাসকে বিতাড়ন করা না হবে, ততক্ষণ পর্যন্ত ইসরায়েল থামবে না। এমনকি ইসরায়েল ঘোষণা করেছে যে যে জিম্মিরা আটক আছে হামাসের হাতে, সেসব জিম্মিদের মুক্ত না করা পর্যন্ত কোনো রকম যুদ্ধবিরতি নয়। আপনারা জানেন যে 2023 সালের 7ই অক্টোবর হামাস একটা হামলা করেছিল ইসরায়েলে, যেখানে তারা ইসরায়েলের 1200 মানুষকে হত্যা করেছিল এবং 251 জন মানুষকে ধরে নিয়ে গিয়েছিল জিম্মি করে। এই 251 জন মানুষের মধ্যে এখনো পর্যন্ত 49 জন মানুষ হামাসের কাছে আটক রয়েছে। বাকিদেরকে এর আগে বিভিন্ন পর্যায়ে যুদ্ধবিরতি হয়েছে, বন্দি বিনিময় হয়েছে, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই 49 জনের মধ্যে ধারণা করা হয় যে 27 জন এখনো পর্যন্ত জীবিত রয়েছে। হামাস যে হামলা চালিয়েছিল অক্টোবর 2023-এ, তার পরদিনই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটা সর্বাত্মক যুদ্ধ শুরু করেছিলেন ফিলিস্তিনের বিরুদ্ধে এবং গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী সেখানে এই পর্যন্ত 56,000 মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী এবং শিশু, অর্থাৎ যারা যুদ্ধে অংশগ্রহণ করে। এরপর ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায় আসেন, তিনি মসনদে বসার আগে একটা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তিনি বলেছিলেন যে 20 তারিখে তার শপথ গ্রহণ, এর আগে যদি সেখানে একটা যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় না হয় তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। ডোনাল্ড ট্রাম্পের সেই হুঙ্কারে কাজ হয়েছিল, সেখানে একটা যুদ্ধবিরতি হয়েছিল এবং হামাস বেশ কিছু জিম্মিকে ছেড়েও দিয়েছিল। কিন্তু 18ই মার্চ এসে বেনিয়ামিন নেতানিয়াহু আবারও যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন করেন এবং তিনি গাজাতে আক্রমণ করেন। এমনকি মার্চ মাস থেকে গাজাতে এই যে ত্রাণ সরবরাহ করা সেটিও বন্ধ করে দেয়া হয়। তখন ইসরায়েল যুক্তি দিয়েছিল যে যেসব ত্রাণ যাচ্ছে সেই ত্রাণগুলো হামাস নিয়ে নিতে পারে, এই অজুহাতে ত্রাণ বন্ধ করে দেওয়া হয়। ফলে যুদ্ধ বিধ্বস্ত গাজায় খাবারের অভাবে ব্যাপক মানবেতর জীবনযাপনে সেই অধিবাসীদেরকে পড়তে হয়েছে। এই অধিবাসীর সংখ্যা 18 লাখ থেকে 20 লাখের মতো। তারপর বিশ্বব্যাপী ব্যাপক চাপ তৈরি হয় এবং ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে তারা ক্ষুধাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এই পরিস্থিতিতে ইসরায়েল তখন কিছু কিছু ত্রাণ সেখানে যাওয়ার জন্য অনুমতি দেয় এবং যুক্তরাষ্ট্র ইসরায়েল যৌথভাবে ত্রাণ দেওয়ার একটা উদ্যোগ নেয় তারা, যার নাম হলো গাজা হিউম্যানিটারিয়ান ফান্ড বা গ্লোবাল হিউম্যানিটারিয়ান ফান্ড, GHF। এখন এই GHF গাজাবাসীর জন্য একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে। বিগত সময়গুলোতে অন্তত ৫৫০ মানুষ এই সব সেন্টারগুলোতে ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলির আঘাতে প্রাণ হারিয়েছে। ঘটনাগুলো এরকম হয় যে গাজার মানুষরা দল বেঁধে সেখানে ত্রাণ নিতে যায় এবং এই দল দেখে ইসরায়েলের সেনারা বলে যে তারা মনে করে তাদেরকে আক্রমণ করতে আসছে এবং তারা সেখানে গুলি ছোড়ে। ফলে ত্রাণ নিতে এসে, মানে খাবার নিয়ে জীবন বাঁচানোর তাগিদে যারা আসে তারাও সেখানে প্রাণ হারায় বলেই গণমাধ্যমগুলোতে জানানো হচ্ছে। এখন সর্বশেষ যে খবর, সে খবর অনুযায়ী সেখানে লাস্টেই তো গতদিনেও 54 জন মানুষ মারা গেছে এবং গাজা এখনও সেখানে মানুষজন মানবতর জীবন কাটাচ্ছে, মানুষ অসহায়ভাবে মারা পড়ছে এবং পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সেখানে নেই। এই পরিস্থিতিতে এসে এখন ডোনাল্ড ট্রাম্প বলছেন যে শিগগিরই এবার একটা যুদ্ধবিরতি কার্যকর হবে। অনেক বিশ্লেষক বলছেন যে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি করিয়ে দেওয়ার পর কাতারের সহযোগিতায় ডোনাল্ড ট্রাম্প এবার ইসরায়েলের সঙ্গে এই যে গাজার যুদ্ধবিরতি করিয়ে দিচ্ছেন, তাতে করে ইসরায়েল এই দুই জায়গায় যুদ্ধবিরতি পুরোপুরি কার্যকর হলে ইসরায়েল যুদ্ধ না করে এখন কিছুটা থিতু হয়ে বসবে বলেই বিশ্লেষকরা বলছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মত? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।